সম্মানিত দর্শক, সময় মানুষের জীবনে এমন একটা জিনিস যার প্রভাবে মানুষ একজন ছোট্ট শিশু থেকে বৃদ্ধ হয়ে যায়, যার প্রভাবে মানুষ যেখানে দৌড়ে করে বেড়াতো সেখানে সে সুন্দরভাবে হাঁটতেও পারে না। সময়ের প্রভাবে মানুষ তার দৈনন্দিন যে কাজগুলো সেগুলো নিজে করতে পারে না। সময়ের প্রভাবে তার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সেগুলো অকেজো হয়ে যায়, শরীরের যে চামড়াগুলো সেগুলো একদম শরীরের সঙ্গে শুকিয়ে যেতে থাকে। সম্মানিত দর্শক, আজকে ভিডিওতে আমরা যার সঙ্গে কথা বলবো উনি বেশ বয়স হয়ে গেছে ওনার। ওনাকে আমি কয়েকটা প্রশ্ন করেছিলাম এবং উনি আমাকে সেগুলো খুব সুন্দর সুন্দর উত্তর দিয়েছিলেন, সেগুলো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ওনাকে প্রথমে যে আমি প্রশ্নটা করেছিলাম সেটা হচ্ছে, আপনি যদি আপনার সেই আগের জীবন, আগের ছোট্ট শিশুটি যদি আপনি থাকতেন, তখন আপনি তাহলে কি করতেন আসলে? উনি আমাকে একটা সুন্দর একটা উত্তর দিয়েছিলেন। উনি বলেছিলেন, আমি যদি আমার জীবনের সেই সুন্দর মুহূর্তগুলো আবার ফিরে পাই তাহলে কোনো মানুষের সঙ্গে অহংকার করব না, কখনো মানুষকে ছোট চোখে দেখব না, এটা হচ্ছে সর্বপ্রথম। দ্বিতীয়ত, আমি আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত এমনভাবে শেষ করব যাতে মানুষ আমার মৃত্যুর পরেও আমাকে স্মরণ করে, ঠিক সেইভাবে আমি চলার চেষ্টা করব এবং আমার সময়গুলো কখনোই নষ্ট করব না। এই যে তোমরা ভিডিও করে সময় নষ্ট করতেছো, ক্যামেরা এই নানান নানান কাজ করে তোমরা সময় নষ্ট করো, এই ধরনের কাজ আমি কখনোই করব না। তো ওনার কথাগুলো শুনে আসলে আমার খুব ভালো লাগছিল। এরপরে তিন নাম্বার যে প্রশ্ন আমি ওনাকে করেছিলাম, আচ্ছা ঠিক আছে, ধরেন আপনাকে আপনার সেই ছোটোবেলায় ফিরিয়ে দেওয়া হলো যে কোনোভাবে, তো আপনি আমাদের সাথে ধরেন আমাদের সমবয়সী হয়ে গেলেন, তাহলে আপনি আমাদের সঙ্গে আসলে কেমন ব্যবহার করতেন বা কেমন আচার আচরণ হতো আপনার? উনি বলতো, আমি যদি তোমাদের সমবয়সী হতাম তাহলে আমার যে সময়গুলোকে আমি আমি প্রথমেই বললাম আমি সেগুলোকে নষ্ট হতে দিতাম না, আমি এমন কিছু কাজ করতাম যাতে এই যে বয়স্ক সময়ে মানুষ মানুষের যে সাথী থাকে না, কেউ তাকে সাহায্য করার মতো মানুষ থাকে না, কিন্তু দেখো ছোটোবেলায় সেই যখন ছোট থাকি তখন কত মানুষ আমাদেরকে সাহায্য করে, কিন্তু এই বৃদ্ধ বয়সে কেউ আমাকে সাহায্য করে না। তো আমি এই সময়টাতে এমনভাবে কাজে লাগাতাম যেই কাজ দিয়ে এই যে বয়স্ক মানুষগুলো আছে আমাদের সমাজে, তাদের জন্য একটা সুন্দর একটা জায়গার ব্যবস্থা করতাম যেখানে তারা সবসময় ছোটো শিশুদের মতো হাসি খুশি থাকতে পারবে। তো আমি তখন তাকে বললাম, আসলে এইগুলো কি আদৌ সম্ভব? উনি তখন বললেন, হয়তো বা সম্ভব নয়, কিন্তু আমি আমার চেষ্টাটা করে যেতাম। তো ওনার কথাগুলো শোনার পরে আমি আসলেই খুব খুব কী বলবো ইমোশনাল হয়ে পড়েছিলাম। আসলে মানুষের জীবনের সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এই সময়ের ব্যবধানে মানুষ আসলে বৃদ্ধ হয়ে যায়। একটা সময় আসবে হয়তো বা আমরাও বৃদ্ধ হয়ে যাব, আমরাও এইভাবে ওনার মতো হাঁটতে পারবো না সহজে, অনেক মানুষের সাহায্যের প্রয়োজন হবে। তো এই সময়গুলোর কথা আসলে বলতে আমার অনেক বেশি কষ্ট লাগে।
অনেক বেশি ব্যথিত হয়ে যাই। আসলে আপনাদের আশেপাশে দেখবেন এই ধরনের বয়স্ক মানুষজন আসে, আপনারা চেষ্টা করবেন তাদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার না করতে। আসলে তারা হয়তো বা আজ আসে, কাল হঠাৎ করে দেখবেন আর নেই। তো এই মানুষগুলোর থেকে আপনারা অনেক সময় খারাপ আচরণ করে থাকেন, তো ওনাদের সঙ্গে যে খারাপ আচরণ, ভালো আচরণ করার চেষ্টা করবেন। কারণ আজকে উনি হয়তো বৃদ্ধ হয়েছেন, একটা সময় আসবে আপনিও বৃদ্ধ হবেন, আপনিও তার বয়সে যাবেন, আপনিও সঠিকভাবে হাঁটতে পারবেন না, বসতে পারবেন না, নানান শরীরের জায়গায় বে জায়গায় আপনার ব্যথা হবে। তো এগুলো আসলে সত্য কথা, এগুলো মানতে হবে আমাদের। প্রত্যেকটা মানুষেরই জীবনে এই ধরনের শিশুকাল, তারপরে কৈশোরকাল, তো সবগুলো কাল আসলে মানুষের জীবনে আসবে, তো আপনার জীবনেও আসবে, হয়তো বা তার আগেও অনেকে মারা যাবে। এগুলো সবই নিয়তির পরিহাস। যাই হোক, আমরা এই ভিডিওটা থেকে শিক্ষা গ্রহণ করলাম যে মানুষ, প্রতিটা মানুষ আসলে বৃদ্ধ হবে, সবসময় তারা শিশুটা থাকবে না। তো এই সব কিছু বিষয় আসলে লক্ষ্য করে আমাদের কথা একটাই, আমাদের আশেপাশে যে সকল বৃদ্ধ আছে তাদেরকে আমরা ভালোবাসবো, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করব, তাদের মনে কখনো কষ্ট দেব না। কারণ হঠাৎ করেই তারা একদিন দেখবেন চলে গেছে আপনাদের সামনে থেকে। কখনো যদি তাদেরকে কষ্ট দিয়ে থাকেন, এমনও সুযোগ হবে যে আপনি তার থেকে আসলে ক্ষমা নেওয়ার মতো সুযোগটা পাবেন না। তো এটা আসলে খুবই দুঃখজনক, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে আমি আমার সঙ্গে যদি তোমরা কখনো খারাপ আচরণ করো সেটা আমি মাফ করে দিতে পারি, কিন্তু অন্য একজন মানুষের সঙ্গে তুমি যদি কখনো খারাপ আচরণ ব্যবহার করে থাকো, তো ওই ব্যক্তিটা যতক্ষণ না তোমাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমিও তোমাকে ক্ষমা করতে পারবো না। সো এই বিষয়টা আমাদের খুব লক্ষ্য করতে হবে। আর সর্বশেষে আসলে ভিডিওটা আর বেশি লং করবো না, সবশেষে একটা কথাই বলবো, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।